দর্শক, উজিরপুর ধামুরাতে বাবাকে পেটাচ্ছে মেয়ের সামনে। দর্শক, এটি অত্যন্ত দুঃখজনক এবং নেককার ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব নির্মমভাবে তাকে পিটিয়ে রাস্তার উপরে ফেলে রাখা হয়েছে। মেয়ে অবাক দৃষ্টিতে দেখছেন এবং এলাকাবাসী দেখছেন, নীরব ভূমিকা পালন করছেন। দর্শক, এদেরকে আইনের আশ্রয় এনে নির্মমভাবে যে মারছে লোকটাকে, ঠিক একইভাবে তাদেরকে শাস্তি দিলে হয়তো বা তাদের শিক্ষা হবে।
সোজা কথা, যারে ভাল লাগবে আরে কুপাম।
বুঝলাম না।
আই কি ভাল লাগছে, যারে যারে কুপাম ভাল লাগবে আরে কুপাম।
হ্যাঁ,
অকপটে কি সুন্দরভাবে তিনি বলছেন, সোজা কথা, তিনি তার যা ইচ্ছা তাই করবেন, যেখানে পাবেন সেখানে কুপিয়ে হত্যা করবেন। দর্শক, একে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে জনগণকে শিখিয়ে দেওয়া উচিত।
কি হয়েছে? আয় সুজন, সুমন, লাড়ি সোডা লইয়া এইসব ঘটনা কি? কার লগে বাড়ি
সোজা বাংলা কথা, যারে ভাল লাগবে আরে কুপাম।
কারে খুবাইতে?
দর্শক, জনগণ এদের দৃষ্টান্তমূলক শাস্তি আশা করে, যাতে করে অদূর ভবিষ্যতে এ ধরনের বর্বরতা না করতে পারে। দর্শক, আপনারা সাথেই থাকুন।